স্টুডেন্ট উইক উপলক্ষে জলপাইগুড়ি শহর সংলগ্ন মোহিতনগর কলোনি তারাপ্রসাদ উচ্চ বিদ্যালয়ে বুধবার আয়োজন করা হয়েছিল একটি খাদ্য মেলার। পয়লা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত রাজ্য শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত স্টুডেন্ট উইকের শেষ দিনে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছিল। বিদ্যালয়ের সহকারী শিক্ষক দীপুচন্দ্র রায় জানান, মূলত ছাত্রছাত্রীদের নিজেদের হাতে কিছু তৈরি করার দক্ষতা এবং স্বাবলম্বী হওয়ার উৎসাহ দেওয়ার লক্ষ্যেই এই খাদ্য মেলার আয়োজন করা হয়েছে। মেলায় পড়ুয়ারা নিজেরাই বিভিন্ন ধরনের খাবার তৈরি করে স্টলে বিক্রি করেছে। প্রায় নয়টি স্টলে পাওয়া গেছে চপ, মুড়ি, ঘুগনি, পাটিসাপটার মতো খাবার। খাদ্য সামগ্রী বিক্রি শেষ হওয়ার পর অনেকে আবার নতুন করে খাবার তৈরি করে স্টলে নিয়ে এসে বিক্রি করেছে। মেলায় ছাত্রছাত্রী, অভিভাবক এবং স্থানীয় এলাকাবাসীর অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
স্টুডেন্ট উইকের শেষ দিন, সেই শেষ দিন উপলক্ষে আমাদের এই খাদ্য মেলা, ফুড ফুড ফেস্টিভ্যাল, অর্থাৎ আমাদের খাদ্য মেলা ছাত্রদের উদ্দেশ্য নিয়ে, ছাত্ররা যাতে কোনো একটা কিছু করে খেতে পারে পরবর্তীতে, তার জন্য এই খাদ্য মেলা ওদেরকে মানে উদ্যোগ নেওয়া হয়েছে এবং স্কুলের পক্ষ থেকে, এবং তারা নিজেরা উদ্যোগ নিয়ে বিভিন্ন রকম স্বাদের খাদ্য বানিয়ে এরা স্টলে বিক্রি করছে এবং সম্পূর্ণ সফল যে এরা এত আনন্দের সঙ্গে তারা বানিয়েছে এবং অলরেডি অনেকগুলো স্টল দেখতেই পাচ্ছেন আপনার ফাঁকা হয়ে গেছে।
কয়টা স্টল ছিল?
টোটাল নয়টা স্টল হয়েছে। এই নয়টা স্টলে অর্ধেক স্টলই অলরেডি বিক্রি হয়ে হয়ে গেছে, যা নিয়ে এসেছে। অনেকেই আছে, দুই একটা স্টল আছে, তারা আবার আরও কিছু নিয়ে এসে তারা বিক্রি করছে। সুন্দর আমাদের এই স্টলগুলো চলছে।
একইভাবে ধূপগুড়ির বারোঘড়িয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত হয়েছিল আরেকটি বর্ণময় খাদ্য মেলা। শীতের মিঠে রোদে পড়ুয়ারা নিজেদের তৈরি খাবার নিয়ে হাজির হয় স্কুল প্রাঙ্গণে। স্টলে দেখা গেছে রসমালাই, মালপোয়া, পাটিসাপটা থেকে শুরু করে ফুচকা, ঘুগনি, লুচি, মোমো, চাউমিনের মতো নানান খাবার। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয় বসাক জানান, স্টুডেন্ট উইক উপলক্ষে এই মেলার আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয় অভিভাবকদের সঙ্গে আলোচনা করে। পড়ুয়ারা বাড়ি থেকে নিজের হাতে খাবার তৈরি করে মেলায় অংশগ্রহণ করে। মেলায় শিক্ষক, অভিভাবক, সহপাঠী এবং স্থানীয় বাসিন্দারা ক্রেতা হিসাবে অংশ নেন। অভিভাবক রিঙ্কু বণিক বলেন, বিদ্যালয়ের এমন উদ্যোগ সত্যি প্রশংসনীয়। এই ধরনের আয়োজন পড়ুয়াদের দক্ষতা বাড়াতে এবং তাদের নতুন কিছু শেখার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। উভয় বিদ্যালয়ের এই খাদ্য মেলা শিশুদের স্বাবলম্বী এবং সৃজনশীল হওয়ার প্রেরণা দিয়েছে, একই সঙ্গে স্থানীয়দের মধ্যে ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে।
আমরা অভিভূত, কারণ আমরা ভাবি না এরকম করে সাড়া পাবো। আসলে আমরা পরীক্ষামূলকভাবে ব্যাপারটা করেছিলাম, যেহেতু স্টুডেন্ট উইক চলছে, স্টুডেন্ট উইকের আজকেই শেষ দিন। শেষ দিনে আমরা ভেবেছিলাম তাহলে আমরা একটা ফুড ফেস্টিভ্যাল, এবার বাচ্চারা ফুড ফেস্টিভ্যাল বুঝতে হয়তো অসুবিধা হবে, সেই জন্য আমরা নাম দিয়েছি খাবারের মেলা আহারের বাহার। হ্যাঁ, তা বাচ্চাদের অংশগ্রহণের উৎসাহ, তারপরে অভিভাবকদের সাথে আমরা আলাদা করে কথা বলেছি, বিশেষত মায়েদের সাথে আলাদা করে মিটিং করলাম, মিটিং করে তাদেরও উৎসাহ রয়েছে এবং তারপরে আজকের এই বাস্তবায়ন এবং শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম রয়েছে এর পেছনে। হ্যাঁ, এবং সকলের ভালোবাসায়।
মানে অনুষ্ঠান
অভিভাবকদের সাথে কথা বলে নিয়ে তারা কে কি করতে চায় এবং কীরকম করে হাইজিন মেনটেন করে তারা করবে এবং দামটা ন্যূনতম রাখতে হবে, সেটা আমরা বলেছিলাম যে একটা ন্যূনতম দাম রাখতে হবে পাঁচ থেকে দশ, তার বেশি নয়, যাতে সবাই এফোর্ড করতে পারে, সবাই কিনতে পারে, স্কুলের বাচ্চারাও যাতে পাঁচ টাকা এনে কোনো কিছু একটা খেতে পারে। হ্যাঁ, সেই জন্যই এরকম একটা মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছিল এবং অভিভাবকরাও একটা সহমত হয়েছেন। তাদের কাছে লাভ লস বড় কথা না, বড় কথা হচ্ছে অংশগ্রহণটাই তাদের কাছে মূল বিষয় হয়েছিল।
কি কি খাবার রয়েছে দাদা এখানে?
এখানে তো অনেক রকম খাবার রয়েছে, পাস্তা রয়েছে, ফুচকা রয়েছে, রসমালাই রয়েছে, তারপরে হচ্ছে ওই দুধে দেওয়া একটা মিষ্টি সেটা রয়েছে, মালপোয়া আছে, মেথি শাকের মেথির পকোড়া রয়েছে, মোচার পকোড়া রয়েছে, কিছু নিত্য নতুন খাবারও রয়েছে। গতানুগতিক খাবারের পাশাপাশি মোমো যে দিয়েছে, মোমোর সাথে আবার স্যুপও এনেছে, আমরা তো অবাক।
এর আগে আমরা দেখেছি যে আপনি মা দিবস এই স্কুলে পালন, এবার এই খাবারের এই যে মে- মেলা, মানে কিভাবে মানে আপনার এই পরিকল্পনা বা কি মানে?
হ্যাঁ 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 আসলে ওই আমাদের লেখা ছিল যে যে কোনো কিছু করতে পারেন, তার মধ্যে একটা ছিল ফুড ফেস্টিভ্যাল বা কার্নিভেল করা। আমরা শিক্ষকরা আলোচনা করলাম, তাহলে আমরা একটু গতানুগতিক ধারায় না গিয়ে অন্যরকমভাবে করার চেষ্টা করি এবং সেই চেষ্টারই প্রতিফলন এটা। কারণ আমরা প্রতিনিয়তই চেষ্টা করি একটু অন্যরকম করে বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার বা বাচ্চাদের কাছে অন্যরকম কোনো কিছু তুলে ধরবার।
মূলত উদ্দেশ্যটা কি এটা?
সে উদ্দেশ্য একটা মেলা আনন্দ, হ্যাঁ, তাদের খাবারের মেলা আনন্দ, বাড়িতে যখন খাবারটা বানাচ্ছে তারা দেখছে, আর এখান থেকে তারা অনেক গাণিতিক যোগ বিয়োগ গুণ এটাও জানতে পারছে। তো কোনো ভুল হলে পরে হয়তো যে কিনতে আসছে সে ভুলটি ধরিয়ে দিচ্ছে, তাহলে তার কোথায় ভুল হচ্ছে সে জানতে পারছে। হ্যাঁ, জীবনে চলার পথে আমরা প্রতিনিয়তই শিখি, এটাও ওদের একটা শেখার পালা। হ্যাঁ, সবাই বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসছে খাবার, বাড়ি থেকে তৈরি করা খাবার এগুলো।
আর।
এসছেন ধূপগুড়ি বিডিও অফিস থেকে এসছেন, যিনি হচ্ছে ওই খাদ্য দপ্তর মানে কি আমাদের mid day meal in charge আছেন অতুলবাবু, তিনি এসছেন। হ্যাঁ, তারপরে পল্টু এসছে বিডিও অফিসে, ও মিড ডে মিলটা দেখে। ধূপগুড়ি থেকে অনেক সাংবাদিক বন্ধু, অনেক পরিচিত রা এসছেন আমাদের মাঝে। হ্যাঁ, ভালো লাগছে খুব।